হরে কৃষ্ণা। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমরা আমাদের প্রতিদিনকার অনলাইন পারমার্থিক সৎসঙ্গতে সবাইকে জানাচ্ছি বৈষ্ণবীয় প্রণাম, বৈষ্ণবীয় শুভেচ্ছা। আমরা এখন রাস্তার পাশে বসে আছি, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটা মাইল ফলক দেখা যাচ্ছে, বল্লাল দিঘি আর দু কিলোমিটার। আমরা মায়াপুরে বসে আছি, এখান থেকে মায়াপুরে তারণপুর, তারণপুর থেকে বল্লাল দিঘি দু কিলোমিটার আছে। এই মাইল ফলকটা বলছে আমাদেরকে। তো আপনারা হঠাৎ ভাবতে পারেন যে আমরা এখানে রাস্তার বসে পাশে বসে কি করছি হঠাৎ করে। এটাকে বলা হয় মাইল ফলক, মাইলস্টোন, যেটা দেখাচ্ছে আমাদেরকে যে বল্লাল দিঘি দু কিলোমিটার দূরে আছে। যখন কোনো পথিক রাস্তা দিয়ে যাবেন, যখন তিনি বল্লাল দিঘিতে যেতে যাচ্ছেন, তার টার্গেট হচ্ছে বল্লাল দিঘিতে পৌঁছানো। যখন এটা দেখবেন তিনি, তখন তিনি বুঝতে পারবেন যে বল্লাল দিঘি আমার বর্তমান অবস্থান থেকে আর দু কিলোমিটার দূরে আছে। আরেকটু সামনে, এক কিলোমিটার সামনে গেলে আরেকটা মাইল ফলক পাবেন, যেখানে বলা হচ্ছে বল্লাল দিঘি আর এক কিলোমিটার। তারপর আরেকটা কোনো কোনো জায়গায় দেখায় অবশ্য এরকম যে বল্লাল দিঘি শূন্য কিলোমিটার। তো আমাদের জীবনটা হচ্ছে একটা জার্নি, একটা যাত্রার মতো। আমরা চলছি চলছি, আমাদের জন্ম যখন শুরু হলো সেখান থেকে আমাদের যাত্রাটা শুরু হলো একদিক থেকে। আরেক দিক থেকে আমাদের যাত্রা অনাদি কর্ম ধরে চলছে, অনাদি জীবন ধরে চলছে। অনাদি কর্ম ফলে পরিভবার নবজলে তরিবারে না দেখি উপায়। আমাদের এই জন্ম অনন্ত কোটি জন্ম ধরে আমরা চলছি যাত্রাপথে, কখনো উপরে কখনো নিচে, কবু স্বর্গে উঠায় কবু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। এই যাত্রা চলছে আমাদের। তো এখন বর্তমানে এই জন্মে এবং বিভিন্ন ধরনের গাড়িতে করে চলছি আমরা। চৌরাশি লক্ষ মানব জন্মের মধ্যে আমরা বিভিন্ন জীবজন্তু প্রাপ্ত হচ্ছি, কুকুর, বেড়াল, গরু, ছাগল, বিভিন্ন কিছু। তো এগুলো আমরা বলতে বিভিন্ন ধরনের গাড়ি, বিভিন্ন ধরনের যানবাহন, কোনোটা হয়তো রিক্সার ন্যায় ধীর গতিতে, কোনোটা পায়ে হেঁটে, কোনোটা হয়তো মোটর বাইক, তাও কোনোটা motor bike fifty C C, hundred C C, two hundred C C, কোনোটা হয়তো দ্রুত গতির গাড়ি, কোনোটা হচ্ছে ধীর গতির গাড়ি। যেটা এই উদাহরণটা প্রভুপাদ দিচ্ছেন ভগবদ গীতাতে তাৎপর্যে। তো এই বর্তমান জন্ম, মনুষ্য জন্মে আমরা যে দেহটা লাভ করি, যে গাড়িটা পেয়েছি, এটি হচ্ছে সব থেকে দ্রুত গতির, ফার্স্ট ফাস্টেস্ট, যার মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য ভগবানের কাছে পৌঁছানো, ভগবত ধামে পৌঁছানো এবং ভগবানের সাথে আমাদের হারানো সম্পর্কটি পুনঃস্থাপন করা, সেই লক্ষ্যটির পৌঁছানোর জন্য আমরা এই জন্মে, মনুষ্য জন্মে যে গাড়িটা পেয়েছি, এটি হচ্ছে ফাস্টেস্ট এবং the best. বলতে পারেন এটা আকাশে করে চলছি আমরা, বা যদি স্থলপথে বলেন the fastest, দ্রুতগামীর বাইক বলতে পারি আমরা। আমাদেরকেও এরকম যাত্রার পথে এখন লক্ষ্য রাখতে হবে যে আমাদের মাইল ফলক, মাইল স্টোনগুলি কি কি, কতটুকু লেখা আছে। ভগবত ধাম বা কৃষ্ণ প্রেম, এটা হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য। কৃষ্ণ প্রেমটা আমাদের জীবনের মূল লক্ষ্য, মূল প্রয়োজন। সেই কৃষ্ণ প্রেম লেখা আছে একটার পর একটা মাইলস্টোন, কত কিলোমিটার। তো এখানে কিলোমিটারগুলি কীরকম লেখা থাকে? এখানে লেখা আছে দু কিলোমিটার, এক কিলোমিটার, আর ওখানে কীরকম লেখা আছে কৃষ্ণ প্রেম, কি কি মাইল ফলক? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো হচ্ছে আমাদের মাইল ফলকগুলি। হুম, ঈর্ষা, মাৎসর্য, এই যে মাইল ফলকগুলি, অর্থাৎ একটা একটা করে আমরা অতিক্রম করব। হুম, ক্রোধটাকে অতিক্রম করো, লোভটাকে অতিক্রম করো, হুম, কামটাকে অতিক্রম করো, এটা আছে। আরেকটা মাইল ফলক আছে আমাদের সাথে সাথে, যে এই যে ভগবানের প্রতি আমরা দেখতে পারি যে ভক্তির স্তর বর্ণনা করা হচ্ছে আদৌ শ্রদ্ধা, সাধু সঙ্গ, ভজন ক্রিয়া। শ্রদ্ধা থেকে শুরু করলাম আমরা, তারপর কৃষ্ণ প্রেম, আর নটা ন কিলোমিটার পরে প্রত্যেকটা কিলোমিটার এক একটা মাইল ফলক আছে, শ্রদ্ধা, সাধু সঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, প্রেম। তো এভাবে এটা আমাদের লক্ষ্য করা উচিত যে এই যে মাইল ফলকগুলি আমি কতটা অর্জন করছি বা আমি কতটা এগোচ্ছি, লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র চোখ বন্ধ করে চালালে হবে না গাড়ি আমাদের। বা অন্যদিকে আমাদের আরও মাইল ফলক দেওয়া হয়েছে, যেমন ভাব ভক্তের স্তরে বলা হচ্ছে ভক্তের গুণ আশাবন্ধ সমুৎকণ্ঠা, নাম গানে সদা রুচি, ভগবানের নাম গানে রুচি করা, ভগবানের ভক্তির প্রতি তীব্র আকর্ষণ, শান্তিরব্যার্থ কালত্বম, বিরক্তি মানশূন্যতা, খান্তি, অব্যর্থ, এই গুণগুলি আমি কোথায় অর্জন করতে পারছি। ভগবদ গীতায় ভগবান যেটি বলছেন, বিভিন্ন গুণাবলীর কথা বলছেন যে আমার ভক্তের মধ্যে এই এই গুণ, বিশেষ করে দ্বাদশ অধ্যায়ে দেখবেন ভগবান দ্বাদশ অধ্যায়ের শেষের দিকে আটটি শ্লোকে বর্ণনা করছেন ভক্তের গুণাবলী। এই এই গুণ থাকলে সেই ভক্তরা আমার খুব প্রিয় হয়। এখন আমার জীবনে চিন্তা করা উচিত আমি এই গুণগুলি কতটা অর্জন করতে পেরেছি। আমরা প্রত্যেকে চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হচ্ছে ভক্তের বৈষ্ণবের ছাব্বিশটি গুণ, আমি কোন গুণ কোন কোন গুণগুলি অর্জন করতে পেরেছি আর কোনটা এখনো বাকি আছে, আমার ভক্তি জীবনে কোন জিনিসটা আমাকে আটকে রেখেছে, এটা হচ্ছে আমার এই ভক্তিপথের রাস্তায় বা ভক্তিপথে বাধা স্বরূপ, স্পিড ব্রেকার। স্পিড ব্রেকার থাকে না, সে স্পিড ব্রেকার স্বরূপ। তো এই সমস্ত অনর্থগুলি আমাদের জীবনের ভক্তিপথের স্পিড ব্রেকার স্বরূপ, যেগুলি আমাদের অতিক্রম করতে হবে। এবং আমরা লক্ষ্য রাখবো এই যে মাইলস্টোনগুলোর প্রতি, মাইল ফলকগুলোর প্রতি কতটা আমরা এগোতে পারছি। যদি আমরা গতকালকে আমরা যেটা আলোচনা করছিলাম যে আমরা ভক্তিও চাই, ভুক্তিও চাই, জড় আসক্তিও চাই, জড় ভোগও চাই, আবার কৃষ্ণ ভক্তিও চাই, তখন কি হবে আমাদের? দুটি আমার মনের মধ্যে আসে। তো যেটা আলোচনা করছিলাম, প্রার্থনা করতে পারি আমরা মহাপ্রভুর কাছে যে আপনি কৃপা করে আমাকে সেই অপ্রাকৃত ভক্তি আনন্দ প্রদান করুন। তো সেই সাথে সাথে আমাদের লক্ষ্য রাখতে হবে যে কতটা আমরা এগোচ্ছি। ধন্যবাদ সবাইকে। শ্রীধাম মায়াপুরে সব সবাইকে সুস্বাগতম। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীধাম মায়াপুর কি জয়।